এই হচ্ছে বাংলাদেশীটাকা। এখানে কিন্তু 12টা নোট রয়েছে, 12টার মধ্যে কিন্তু আপনার 12,000 টাকাই। কিন্তু আসলে এই টাকা কিন্তু ব্যবহার করা যায় না, এগুলো হচ্ছে আপনার অভদ্র টাকা অনেকে বলে, কিন্তু আসলে অভদ্র টাকা না, এগুলো কিন্তু আপনার যারা বাচ্চা পোলাপান তাদের জন্য কিন্তু যে খেলনার নমুনা টাকা বলা হয়। এখানে দেখতে পারবেন যে টাকার উপরে কিন্তু যে সিল ছাপড় এবং কি কোনো কিছু কিন্তু এগুলো নাই। আর এছাড়া কিন্তু টাকার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি যে খেলনার টাকা, এবং এছাড়াও কিন্তু নমুনা লেখা রয়েছে 1000 টাকা নোট। আর টাকার যে ওপাশে রয়েছে যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমি দেখাই দিব। দেখতে পাচ্ছেন এখানে যে আপনার সরাসরি যে টাকাগুলো দেখতে পাই আমরা কিন্তু সেম সেই রকম টাকার মতো হয় কিন্তু। আর যারা যারা এরকম টাকা কিন্তু অবশ্যই কিন্তু যে বাচ্চা পোলাপান আছে দোকানে গিয়ে কিন্তু যে মজা কিনতে চায় তাদের কিন্তু কিন্তু এই কাছ থেকে নিয়ে কিন্তু দেখা গেলো আপনারা অনেকেই মজা দিয়ে দেন, কিন্তু আসলে এগুলো টাকা কিন্তু চলে না, অনেকে আমরা জানি। আর এগুলো টাকা কিন্তু খেলনার টাকা। আর এছাড়াও কিন্তু এগুলো কিন্তু আপনার যে পটেটো, এছাড়াও কিন্তু আপনার বিভিন্ন রকম যে কাগজপত্রের মধ্যে কিন্তু এগুলো কিন্তু পাওয়া যায়। আর এগুলো হচ্ছে খেলনার টাকা কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন যে কিন্তু সেম কিন্তু একেবারে দেখা গেল যে টাকা দেখতে কিন্তু অনেকে যারা মূর্খ তারা কিন্তু অবশ্যই চিনে না বা বুঝে না, ফুট করে কিন্তু যে তারা নিয়ে থাকেন। আজ তাদের মনে করে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আমি। আর ভিডিওটা কিন্তু নেগেটিভ পজিটিভ নেবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না, একটা লাইক করবেন। আর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর বিনোদনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এ হচ্ছে পিচি প্লাফনের যে টাকাগুলো আমি কিন্তু আবারও বলছি, আর এই টাকা কিন্তু কোনো কাজে কিন্তু লাগবে না, এগুলো কিন্তু খেলনার টাকা, এগুলো কিন্তু নমুনা টাকা দেখতে পাচ্ছেন এখানে। আর কিন্তু এগুলো টাকা কিন্তু বাস্তবের টাকার সাথে কিন্তু প্রায় কিন্তু সেম কিন্তু মিলে যায়, কিন্তু আসলে কিন্তু হাত দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এগুলো টাকা কিন্তু সবসময় কিন্তু বাচ্চারা নিয়ে কিন্তু খেলনা করে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন ভিডিওতে এবং কি কথা হবে। 1+99TV YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।